আমরা এই যে আজকে জুমার দিন কয় আজান দিয়েছি? দুই আজান প্রদান করেছি। দুই আজানের কোনো বিধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না। এটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়ও ছিল না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়ও ছিল না। তাহলে এর প্রচলন ঘটলো কখন? ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়। তিনি দেখলেন যে মানুষেরা দুনিয়ামুখী হয়ে গিয়েছে। এটা আরো বেশি উদাহরণ পাবেন আপনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যদি যান। আপনাদের মনে পড়ে কি পৃথিবীতে সবচাইতে অরাজকতাপূর্ণ সময় দাঁড়িয়েছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়? কারণ সেই জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর আরো প্রায় দশ থেকে বারো জন ব্যক্তি নিজেকে নবী বলে দাবি করেছিল। কি বলে দাবি করেছিল? নবী বলে দাবি করেছিল। আমাদের সময় এক ফিতনাই আমরা বাঁচাতে পারি না। কার ফিতনা? গোলাম আহমদ কাদিয়ানির ফিতনা। তাহলে একই খেলি খলিফার সময় সাহাবীরা বেঁচে রয়েছে, তিরিশ জন ব্যক্তি নিজেকে কি বলে দাবি করলো? নবী বলে দাবি করলো। মানুষেরা যাকাত অস্বীকার করে বসলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছে, আর যাকাতের প্রয়োজন নেই। এখন আমরা দেখা যায় যে মসজিদে যখন নতুন কোন দল আসে, নতুন কোন কমিটি আসে, নতুন কোন ব্যক্তি আসে, বলি না মনের খোপে আ নতুন নতুন বিধান কায়েম হচ্ছে, নতুন নতুন কিছু হচ্ছে, এটা হবে না, আমরা টাকা দিব না, সদাকা দিব না, চাল দিব না, বলি না? আপনারা বলেন না, কিন্তু অন্য জায়গায় বলে, বলে না? তো এরকম বললো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে, আমরা যাকাত আর দিব না। ওমর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো নরম মানুষ ঘোষণা দিলেন যে আল্লাহ রসুলের জামানায় উটের যাকাত দিয়েছো, উটের যাকাতের সঙ্গে রশি দিয়েছো, আমার জামানায় উটের যাকাত দিবা কিন্তু রশি দিবা না, তার সঙ্গে জিহাদ ঘোষণা। এই জন্য এই ঘোষণা এসেছিল। প্রেক্ষাপট বুঝতে পেরেছেন? তো এইরকম ফিতনাপূর্ণ সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু ছিল স্বাভাবিক মৃত্যু, কি ছিল? কিন্তু অস্থিরতাপূর্ণ সময় কার জামানায় আসলো? ওমর ইবনে খাত্তাবের জামানায়। কঠোর মানুষ ছিল, কিন্তু তাকে হত্যা করা হয়েছিল নাকি স্বাভাবিক মৃত্যু হয়েছিল? হত্যা করা হয়েছিল। কেমন ভাবে হত্যা করা হয়েছিল? ফজরের জামাত চলছে, জামাতরত অবস্থায় একদল মুসলিম নামধারী মুনাফিক ওমর রাদিয়াল্লাহু আনহুর পিছনে দাঁড়িয়ে সালাতরত অবস্থায় প্রথম রাকাতে শেষে শেষ সিজদায় তাকে ছুরি মেরে আহত করলেন এবং একটা দুইটা না, প্রায় বত্রিশ বার আঘাত করেছে। কতবার? বত্রিশ বার আঘাত করেছে। তিনি বেহুশ হয়ে গেলেন। এরপরে অনেক লম্বা ঘটনা, তিনি সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন আমি কি সালাত শেষ করতে পেরেছি? বললেন না। তখন তিনি তাড়াহুড়া করছিলেন যে আমি সালাত শেষ করব, নয়তো আল্লাহর কাছে কি জবাব দিব। এর পথিমধ্যেই তার মৃত্যু ঘটে।
এর পরবর্তীতে ইসলামী খেলাফা নিয়ে বৃহৎ একটি দ্বন্দ্ব তৈরি হয়। শিয়ারা দাবি করে বসে যে খেলাফার দায়িত্ব পাবে আলী ইবনে আবু তালেব, আর একদল ব্যক্তি সাহাবীরা দাবি করে বসে যে না, উমরের পরে সবচাইতে মর্যাদাপূর্ণ ব্যক্তি ওসমান ইবনে আফফান, তাকে ক্ষমতা দেওয়া হয়। তো মুসলিমদের মধ্যে এই সময় সবচাইতে বেশি ফাটলের তৈরি হয়, জামাতে মানুষের আশার অনাগ্রহ প্রকাশ হয়, কারণ তখন সাহাবীদের যুগ নয়, কাদের যুগ? তাবিঈদের যুগ। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েছে তারা কি, আর যারা সাহাবীদেরকে পেয়েছে তারা কি? তাবি। বুঝতে পেরেছেন বিষয়? তো তাবিঈদের যুগ, তাবিঈরা সকলেই সালাফ ছিল না, কিছুরা পথভ্রষ্ট ছিল। বুঝতে পেরেছেন? তো তাদেরকে ঐক্যের মধ্যে নিয়ে আসার জন্য ওসমান ইবনে আফফান বাজার থেকে মানুষকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, সালাতের দিকে আগ্রহী করার জন্য আজানের ব্যবস্থা করলেন, জুমার আজানের ব্যবস্থা। এটা বাজারে, কোথায়? কোথায়? বাজারে। যে বাজারে আজান দিলে মানুষজন বুঝতে পারে, বাজারের কর্মব্যস্ত ব্যস্ততাকে ফেলে দিয়ে, ঝেড়ে দিয়ে, সমস্ত কিছুকে ছেড়ে দিয়ে মসজিদে যেতে হবে। কারণ তখন খুতবা কে দিতেন? খলিফা কে দিতেন? এবং রাষ্ট্রীয় সমস্ত বিল আইন পাশ হতো এই খুতবার মেম্বার থেকে। এখন তো আর ইসলামী রাষ্ট্র নাই, যদি আসে তাহলে এখান থেকে আবারও বিল আইন সমস্ত কিছু এখান থেকেই পাশ হবে ইনশাআল্লাহ। তো খলিফার খুতবা অনেক জরুরি না, এজন্য তিনি আগেই আজান দিলেন যাতে রাষ্ট্রীয় সমস্ত মানুষ এসে খুতবা শুরু থেকে শুনতে পারে। যেমন এখন যারা এসেছেন তারা কি প্রথম অংশের কথা শুনেছেন? শুনেননি। তো এই জন্য প্রথম অংশের কথাই যেন শুনতে, যেন শুনতে পারে, তাই বাজারে প্রথম আজান দিলেন। দ্বিতীয় আজান খুতবা শুরুর পূর্বে মসজিদে নববীর ভিতরে, অর্থাৎ মিনারের মধ্যে। মিনারটা কি মসজিদের অংশ? মসজিদের কি অংশ? হেরেমের মধ্যে যে অংশটা, এটা পরিপূর্ণ মসজিদে নববীর অংশ। তো এই জন্য হারাম শরীফের মধ্যে কোনো অন্যায় করা হারাম। হারাম বলি আমরা, হারাম মানে কি বলি? এটা নিষিদ্ধ। তো ওইখানে কেন হারাম শরীফ বলা হয় বাইতুল্লাহকে? প্রশ্ন আসতে পারে, কারণ অনেক পীর সাহেব বলে বাইতুল্লাহ হজ করা যাবে না, কারণ এটা হারাম শরীফ। না, হারাম মানে হচ্ছে পবিত্র স্থান যেখানে অপকর্ম করা যায় না। বুঝতে পেরেছেন? তো এই জন্য তিনি আজানের ব্যবস্থা করেছিলেন, দুই আজানের ব্যবস্থা। আজও যদি দুই আজান দেন তাহলে একটা বাজারে হবে আর একটা মসজিদে মাইকে হবে। বুঝতে পেরেছেন কথা? তাহলে এটার সমাধান পেয়েছেন তো? তাহলে সুন্নাহ কি? এক আজান। সুন্নাহ কি? এক আজান। আর একটা আজান হলে হতে পারে কোথায়? এটা বাজারে, বাজারের লোকদেরকে মসজিদ অভিমুখী করার জন্য, এটা সালাতের জন্য নয়। বুঝতে পেরেছেন কথা? কিসের জন্য? মসজিদ অভিমুখী করার জন্য। যেমন সাহারিতে ডাকার জায়গায় কি দিতে হবে? সাহারির আজান দিতে হবে। কারণ সাহারির আজান দিতেন একজন সাহাবী আর ফজরের আজান দিতেন আরেকজন সাহাবী, একজন মাখতুম উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাহারির আজান দিতেন, আর একজন ফজরের আজান দিতেন। বুঝতে পেরেছেন কথা? আলহামদুলিল্লাহ। তো বিষয়টা হলো যে এই জায়গায় আমার মনে হয় সকলেই আমরা স্পষ্ট।